এত সুন্দর গ্রামীণ হাট বাজার আমাদের নরসিংদী জেলা ছাড়া অন্য কোনো জেলার মধ্যে আছে কিনা তা আমি সঠিক জানি না, হয়তো থাকতেও পারে। তবে আমার কাছে আমি যতগুলো হাট বাজার দেখেছি এর মধ্যে সবচেয়ে সেরা এবং সবচেয়ে সুন্দর গ্রামীণ হাট বাজার হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বেলাবো বাজার, যা আমাদের নরসিংদী জেলার মধ্যে অবস্থিত। আপনারা ইতিমধ্যে ভিডিও চিত্রের মধ্যে দেখতেই পাচ্ছেন যে এই বাজারটি কত সুন্দর। প্রতি সপ্তাহের শুক্রবার এখানে সাপ্তাহিক হাট জমে থাকে। আর বিশেষ করে বেলাবো বাজারটি একটি ঐতিহাসিক বাজার, শত শত বছর ধরে এই বাজার চলে আসছে। প্রতি সপ্তাহে শুক্রবার এখানে সাপ্তাহিক হাট জমে। আর আপনারা ভিডিও চিত্রের মধ্যে যে গ্রামীণ হাটটি দেখতেছেন এটি হচ্ছে বেলাবো বাজারের শাকসবজির কাঁচা বাজার। অত্যন্ত সুন্দর ও গ্রামীণ পরিবেশের মধ্যে বাজারটি গড়ে উঠেছে এবং প্রতি শুক্রবার আমাদের জেলার বেলাবো থানা ছাড়াও অন্যান্য উপজেলার লোকজন এখানে শাকসবজি ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করার জন্য এই বাজারে চলে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের সহজ সরল মানুষ, ভিডিও চিত্রের মধ্যে দেখতেই পাচ্ছেন এই লোকগুলো কত সহজ সরল এবং ওনাদেরকে দেখলে সত্যি ভালো লাগে। আপনারা দেখেন তারা কত সুন্দর করে তাদের হাট বাজার করতেছে। আসলে এই দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, হয়তো ভালো লাগতে পারে। আর এরকম এত সুন্দর হাট বাজার যা সত্যি অকল্পনীয়। দেখেন আপনারা খেয়াল করে, এখানে একটিও টিনের অথবা বিল্ডিং নেই, সবগুলো অস্থায়ী দোকান। কারো কারো দোকানের উপরে তেরপাল অথবা পলিথিনও নাই, তারা একেবারে একেবারে মাটির মধ্যে তারা তাদের শাকসবজি নিয়ে বসে আছে ব্যবসায়ী ভাইরা। এবং এই বাজারের যে শাকসবজিগুলো তা একেবারেই টাটকা, একেবারে কৃষকরা মাঠ থেকে শাকসবজি তোলার পরেই ব্যবসায়ী ভাইরা ওইগুলো কৃষকের কাছ থেকে পাইকারি দরে ক্রয় করে এখানে খুচরা বিক্রি করে। আপনারা দেখেন এত সুন্দর গ্রামীণ হাট বাজার অন্য কোথাও আছে কিনা আমার জানা নেই। যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।